পালা দিলেই কয়, প্রশ্ন করে অনেকেই যে খাজা বাবা জন্মগ্রহণ করলেন কত সালে, কত সনে, এমাতে কিভাবে জন্মগ্রহণ করলেন, হজরত বড়পীর জন্মগ্রহণ করলেন কিভাবে, এগুলি অনেক কথাবার্তা কিন্তু জিগায়। এরপর বড় পীরের মাতা পিতার কি নাম, কিন্তু আমার একটা ছোট্ট করে কথা থাকবে। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী কুতুবে রাব্বানী আবু মোহাম্মদ শেখ সৈয়দ মহিউদ্দিন, উনি যখন পৃথিবীতে পদার্পণ করলেন তখন আবু সালে মুসাজঙ্গি উনি ছিল দূরে দূরে বসেছিল। তখন বসা অবস্থায় শুনছে যে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানী কুতুবে রাব্বানী উনি জন্মগ্রহণ করেছে। তখন এটা শোনার পরে দেয়াই আবু সালে মুসাজঙ্গি একটি গাইবি আওয়াজ শুনতে পেল। গাইবি আওয়াজ শুনে একটু আতঙ্কিত হয়ে গেল। মানে উনি ভয় পাই নাই, কিন্তু একটু আতঙ্কিত হয়ে গেল। তখন এই মুহূর্তেই যে আওয়াজ হয়েছিল, যে কয়েকজন আওয়াজ করেছিল, তার মাধ্যম থেকে একজনে কথা বলল এই গাইবি অবস্থায় যে হে আবু সালে মুসাজঙ্গি, তুমি আতঙ্কিত হয়ে না, তুমি আতঙ্কিত হওয়ার কোনো কিছু নাই, আমরা অমুক আর তোমার ছেলের নাম রাখো এই। আমি একটু জানতে চাই এই গাইবি আওয়াজটা কি হয়েছিল, এর মধ্যে এই গাইবি আওয়াজের মাধ্যম থেকে আবু সালে মুসাজঙ্গিকে মুসাজঙ্গির সঙ্গে এই গাইবি অবস্থায় কথা বলেছিল, এটা কে, এর মধ্যে কোন কোন নামটা রাখার জন্য বলেছিল, এই একটা কথাই।
কর্তাপক্ষ থেকে আজকে পালা দিয়েছেন দুটি চমৎকার দুটি আল্লাহর অলির, দুজন আল্লাহর অলির জীবনী নিয়ে আমরা দুজন শিল্পী গান করব। বড়পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী কুতুবে রাব্বানী গাউসে সামদানি শেখ মহিউদ্দিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে, খাজায় খাজে গান কুল্লে খাজে গান সুম্মাই আজমিরি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে। খাজা বাবার জীবনী নিয়ে চমৎকার গান করে আমাদের হবিল সরকার আমাকে একটি প্রশ্ন করে চমৎকার গান করে তিনি বসলেন।
আমাকে দিয়েছেন কর্তাপক্ষ থেকে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের জীবনী গাওয়ার জন্য। পালা করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহর হস্তে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহর অলিদের জীবনী, বড় পীর সাহেবের জীবনী, খাজা বাবার জীবনী, এখানে যদি সাত রাত সাত দিনও গাই তাদের জীবনী বলে শেষ করা সম্ভব নয় এ পাপী মুখে। তারপরও দাঁড়িয়েছি, যতটুকু কথা বল না বললেই নয়, চেষ্টা করব ততটুকু কথা বলার জন্য। বড় পীর বড় পীর বড় পীর, আয় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, বড় পীর কুতুবে রাব্বানি, বড় পীর মাহবুবে সুবহানি। আয় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, বড় পীর কুতুবে রাব্বানি, বড় পীর মাহবুবে সুবহানি। আয় বড় পীর আব্দুল কাদের। জন্ম আপনার জিলানেতে তরিকাতে কাদেরিয়া, আবু সালে মুসা জঙ্গি আপনার হলেন পিতা। জন্ম আপনার জিলানেতে তরিকাতে কাদেরিয়া, আবু সালে মুসা জঙ্গি আপনার হলেন পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা আপনার হয় জননী, বড় পীর কুতুবে রাব্বানি, বড় পীর মাহবুবে সুবহানি। আয় বড় পীর আব্দুল কাদের।
মা জননী কোরআন পড়েন গর্ভেতে রেখে সন্তান, আঠারো সিপারা কোরআন মুখস্থ করিয়া যান। মাগো জননী, মা জননী, মা গো জননী, মা জননী কোরআন পড়েন গর্ভেতে রেখে সন্তান, আঠারো সিপারা কোরআন মুখস্থ করিয়া যান। মাই জানে না ছেলের এই গুণ, মাই জানে না ছেলের এই গুণ যে হয় গর্ভধারণী, বড় পীর কুতুবে রাব্বানি, বড় পীর মাহবুবে সোবাহানি, আয় বড় পীর আব্দুল কাদির। যেদিন পীরে জন্ম নিল ছিল রমজানের সময়, দিনের বেলায় খান্নায় দুগ্ধ তাতে পীরে রোজা হয়। যেদিন পীরে জন্ম নিল ছিল রমজানের সময়, দিনের বেলায় খান্নায় দুগ্ধ তাতে পীরে রোজা হয়। আপনার কাছে আটকায় আছে, আপনার কাছে আটকায় আছে ফেরেশতায় আসমানি, বড় পীর কুতুবে রাব্বানি, বড় পীর মাহবুবে সুবহানি।
ধৈর্য ধরে নীরব থাকেন আপনারা সবাই। বড় পীর সাহেবের জীবনী, খাজা বাবার জীবনী গান গাইব ভাই। কথা হবে কম, গান হবে বেশি, তা না হলে আমরা দুইজন হইতে পারি দোষী। গানের মধ্যে আছে অনেক কথা, বেশি বলবো না। আমার বড় পীরে ঘটাইল কিবা ঘটনা, বড় পীর সাহেবের গান শুনিয়া আমার ভাই পাঁচশো টাকা করলেন পুরস্কার, তাহার কাছে সালাম জানাই এই মুক্তা সরকার। মায়ের গর্ভে থাকতে তিনি কোরআনের হাফেজ হয়ে যান। আঠারো সিপারা কোরআন মুখস্থ করে বড় পীরে দুনিয়ায় আসিলেন। মা জননী যখন গর্ভ অবস্থায় ছিলেন, শোনেন ঘটনা, কোরআন পড়তো সব সময়, বলতেছি এখন, গর্ভে থেকে আমার হযরত বড় পীর মায়ের সাথে সাথে কোরআন পড়ে মুখস্থ করলেন, দুনিয়ায় দুনিয়ায় এসে করিলেন জাহির। মক্তবে পাঠাইল বড় পীর আব্দুল কাদের জিলানী দুনিয়াতে আসে। দুনিয়াতে যখন আসলেন, এখান থেকে আমাকে একটি প্রশ্ন আমার ভাই করে গেছেন। কি প্রশ্ন? যে বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী কুতুবে রাব্বানী গাউসে সামদানি নূরে ইয়াজদানি শেখ মহিউদ্দিন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, বড় পীর সাহেবের বাবা আবু সালেহ মুসা জঙ্গি, তাকে গাইবি আওয়াজে একজন বলল, আপনি আতঙ্কিত হবেন না, আপনি ভয় পাবেন না, আপনি আপনার সন্তানের একটা নাম রাখেন। সেখানে ঘটনাটা কি ঘটেছিল? বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি যার কাছে রাখেছে আল্লাহ মারফতে রখনি, বড় পীরে জন্ম নিল দুনিয়ার ভিতরে, নূরে আলো হইয়া গেল ঘরেরও ভিতরে।
জিকির করে আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাইকে জানাই। জিকির শুনে পাড়ার মানুষ পাগল হইয়া যায়। এই ঘর থেকে এত মধুর জিকির আসতেছে কেমন করিয়া, বাহিরেতে পাড়া প্রতিবেশী রহিল দাঁড়াইয়া। আগের জামানায় কোনো বিদ্যুতের আলো ছিল না, খুব কষ্ট করে আলো জ্বালাইতে হতো। আর বড় পীর সাহেব যেই ঘরে জন্ম নিছে সেই ঘরটা আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ, সে ঘরটা নূরের আলোয় আলোকিত হয়ে গেছে। মনে হইতেছে যে এখানে আরো পনেরো বিশটা লাইট এখানে জ্বলতেছে, এরকম মনে হইতেছে। আলোকিত হয়ে গেছে পুরো গ্রাম। কিছুক্ষণ পর মা জননী একটা চিৎকার দিল। মা জননী একটা চিৎকার দিল ঘরের ভিতর থেকে। আবু সালে মুসা জঙ্গি, যিনি বড় পীরের পিতা, সে ঘরের মধ্যে ঢুকলো। ঢুকে দেখে তার স্ত্রী, আবু সালে মুসা জঙ্গির স্ত্রী, মানে আমার বড় পীর সাহেবের মা, তিনি বসে বসে কান্না করতেছে। আর আবু সালে মুসা জঙ্গি বলে, কি ব্যাপার তুমি কান্না করতেছো, আমার সন্তান কোথায়? তখন মা বলতেছে যে আমার ছেলে একটু আগেই আমার কোলে আসলো, একটু আগেই পৃথিবীতে আলো দেখলো, এই আসার সাথে সাথে আমার সন্তানটাকে আমি আর খুঁজে পাইতেছি না, কোথাও যেন চলে গেছে। তখন আবু সালে মুসা জঙ্গি তিনিও মন খারাপ হয়ে গেল। আর এই সময় গাইবি আওয়াজে গাইবি আওয়াজে কে যেন বলতে লাগলো যে হে আবু সালে মুসা জঙ্গি, আপনি বিচলিত হবেন না, আপনি ভয় পাবেন না, আপনি আতঙ্কিত হবেন না, আপনার সন্তান এই যে জন্ম নিয়েছে পৃথিবীতে, আপনার সন্তান সাত দোজক সাত বেহেস আট বেহেস্ত ঘুরাইয়া আমরা আভায়াতের পানি ধারা গোসল করাইয়া ফেরেশতাদের ধারা আবার আপনার কোলেই পৌঁছাইয়া দিব। সুবহানাল্লাহ। এটা কে বলেছে? এটা গাইবি আওয়াজে বলেছে, কিন্তু গলাটা ছিল আমার ইমাম হাসান, সেই ইমাম হাসানের একটি গলা ছিল। কারণ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু মায়ের বংশ ছিল ইমাম হাসান আর বাবার বংশ ছিল ইমাম হোসাইন। হাসান হোসাইনের বংশ থেকে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী দুনিয়াতে আসছে। এই গলাটা তিনি পেয়েছিল যে তুমি বিচলিত হয়েও না, কিন্তু অবশ্যই তোমার সন্তান তোমার কাছে একটু পরেই ফিরে আসবে। কিছুক্ষণ পরে দেখে মায়ের কোলে আবার তার সন্তান।
আমার কি আর শক্তি আছে গাইতে আপনার জীবনী, মুদ্রার ভিতরে কত এনে দিলেন রোহানি। আমার কি আর শক্তি আছে গাইতে আপনার জীবনী, মুদ্রার ভিতরে কত এনে দিলেন রোহানি। কয়দিন হিনালা ও দিন, কয়দিন হিনালা ও দিন আপনি মারফতের খনি, বড় পীর কুতুবের রাব্বানি, বড় পীর মাহবুবে সুবাহানি। আয় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, বড় পীর কুতুবের রাব্বানি, বড় পীর মাহবুবে সুবাহানি। আয় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, বড় পীর কুতুবের রাব্বানি, বড় পীর মাহবুবে সুবাহানি। তাড়ানোর জন্য, খাজা বাবাকে তাড়ানোর জন্য এই শত্রুতা শুরু করে দিল, কিন্তু খাজা বাবাকে দাবায়া রাখতে পারে নাই। আমি এখান থেকে আপনার কাছে একটি কথা আমার জানার থাকবে। আমার খাজায় খাজে গান করলে খাজে গান সুম্মাই আজমেরি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে তিনি আসার সময় ছোট্ট একটা নদী, এই নদীর সামনে খাজা বাবাই পড়ল। সেই নদীটা পার হইতে, আমরা নদী পার হই একটা ডিঙ্গি নৌকা থাকে বা ট্রলার পার থাকে, একটা কিছু থাকে যার জন্য আমরা পার হইতে পারি। খাজা বাবাই ঘাটে এসে দেখে এখানে পার হওয়ার মতো কোনো নৌকা টৌকা কিছু নেই। খাজা বাবা ভাবলো যে আমি এখন নদীটা পার হব কিভাবে, আমার তো পার হয়ে ওই পার যাওয়ার খুব দরকার। সামনে ছিল একটা পাথর, সে পাথর আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনার আল্লাহর ওলি এখানে আসছে, আপনি যদি আমার জবানটা একটু খুলে দিতেন তাহলে আমি আপনার আল্লাহর ওলির সাথে দুইটা কথা বলতাম।
আল্লাহর কুদরতে পাথরের জবান খুলে গেল। পাথর বলল, হে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, আপনি আমার পাথরে উঠতে পারেন, আমি আপনাকে ওই পারে যাওয়ার একটা ব্যবস্থা করে দিব। পাথরের উপরে যখন খাজা বাবা উঠলেন, পাথরটা ওই পারে নিয়ে পৌঁছানোর সাথে সাথে আমার খাজা বাবা জিজ্ঞেস করলো যে তুমি আমাকে নিয়া কতজন পার করলা? সাথে সাথে আমার খাজা বাবার এই কথা শুনে পাথর বলল যে আপনারে নিয়া আমি এই পর্যন্ত আমি সাড়ে পাঁচজন আমি পার করলাম। সাড়ে পাঁচজন কিভাবে? খাজা বাবার আগে আরো চারজন অলি আজমির শহরে তারা ইসলাম প্রচার করার জন্য গিয়েছিল, কিন্তু তারা পারে নাই, অত্যাচারে তারা চলে আসছে। খাজা বাবার পরে একজন গেছে, খাজা বাবা হলো এই খাজা বাবা একজন, আর তার আগে দেড়জন, মানে অর্ধেক অর্ধেক একজন গেছে। এই অর্ধেক ব্যক্তিটা আমি জানতে চাই যে সাড়ে পাঁচজন কিভাবে হয়? পাঁচজন হবে, নাহলে ছয়জন হবে, নাহলে চারজন হবে, নাহলে তিনজন হবে, কিন্তু এই যে অর্ধেক, যে এই অর্ধেকটা কিভাবে পাথর বলল যে আপনারে নিয়ে আমি সাড়ে পাঁচজন? অনেকে বলে আড়াইজন, অনেকে বলে সাড়ে তিনজন, বিষয়টা এরকম না, জীবনের মধ্যে লেখা আছে সাড়ে পাঁচজন। আমি আপনারে জানতে চাই, চারজন অলির কথা আমি জানতে চাই না, এই যে বড় পীর এ খাজা বাবা নিয়া এই দেড়জন ব্যক্তি আমি জানতে চাই, খাজা বাবা আর হলো অর্ধেক ব্যক্তিটা কি? আশা করি এটা সুন্দর করে আপনি মীমাংসা করে দিবেন। অর্ধেক ব্যক্তিটার কথা আমি জানতে চাই, সে আসলো কোত্থেকে আর কিভাবে জন্ম নিল আর হইল। তা আমি যেহেতু চমৎকার করে আমার ভাই একটি গান করলেন বুলবুল শাহর নামে, আমিও দয়ালের নামে একটা গান করি। আপনারা যে যারা আসেন সেই মুর্শিদকে ধ্যানে যোগ রেখে আপনারা গান শুনবেন। বুলবুল সাতর লাইগা রে আমার তনু জর জর, আমার মনে লয় সারিয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর, দয়াল তোর লাইগা রে।
ও দয়াল তোর লাইগা রে বুলবুল শাহ তোর লাইগা রে, আমার তনু জর ঝর, মনে লয় সারিয়ারে যাইতাম তুই বাড়ি ঘর, দয়াল তোরে লাইগা রে, ও মুর্শিদ তোরে লাইগা রে। ও মুর্শিদ বট বৃক্ষের কাছের গেলাম ছায়া পাইবার আসে, আমি বট বৃক্ষের তলের গেল, আমি বট বৃক্ষের তলে গেলাম ছায়া পাইবার আসে, বট বৃক্ষে দেয় না ছায়া, আপন কর্ম দোষের দয়াল, বট বৃক্ষে দেয় না রে ছায়া, আপন কর্ম দোষে দয়াল, তোর লাইগা রে চানমি আশা, তোর লাইগা রে আমার তনু জর ঝর, মনে লয় ছাড়িয়ারে যাইতাম তুই বাড়ি ঘর, দয়াল তোর লাইগা রে। ও মুর্শিদ আরে অরুণ জঙ্গলার মাঝে আমার একখানে ঘর, দয়াল অরুণ আইরে অরুণ জঙ্গলের মাঝে আমার খান ঘর, ভাই নাই বান্ধব নাই রে কে লইব খবর রে দয়াল। আমার ভাইও নাই বান্ধব নাই রে কে লইব খবর রে দয়াল। তোর লাইগা রে বুলবুল শাহ, তোর লাইগা রে আমার তনু জর জর। মনে লয় সারিয়া রে যাইতাম তুই বাড়ি ঘর, দয়াল তোর লাইগা রে। ও মুর্শিদা, ওরে পার হইতে গেলাম আমি খেয়া ঘাটের আসে, আরে পার হইতে গেলাম আমি, পার হইতে গেলাম আমি খেয়া ঘাটের আসে। আমারে দেখিয়া রেখে দূরে দূরে ভাসের দয়াল, আইরে আমারে দেখিয়া রেখে দূরে দূরে ভাসের দয়াল। তোর লাইগা রে মুর্শিদ, তোর লাইগা রে আমার তনু জর জর। মনে লয় ছাড়িয়া রে যাইতাম তুই বাড়ি ঘর, বুলবুল সাতরে লাইগা রে। ও মুর্শিদ তোর লাইগা রে, দয়াল তোর লাইগা রে আমার তনু জর জর। মনে লয় ছাড়িয়া রে যাইতাম তুই বাড়ি ঘর, দয়াল তোর লাইগা রে। মনে লয় ছাড়িয়া যাইতাম তুই বাড়ি ঘর, দয়াল তোর লাইগা রে। আমার মনে লয় ছাড়িয়া যাইতাম তুই বাড়ি ঘর, বুলবুল সাতর লাইগা রে।